এখন যে দাম পাওয়ার দরকার আমাদের, সেই দাম তো আমরা পাচ্ছি না। আমাদের তো অনেক লস এবার, বুঝলেন? তাতে আমাদের যদি এই সময় যদি ৩০০০ ৩২০০ হইতো, আপাতত একটু বেশি থা যাইতো। তাছাড়া কৃষকের বাঁচার মতন কায়দা নাই। কৃষকের যে একটা মাল, এই ধরেন হাট কমিটি 2 কেজি করে দলন লিখে দিয়েছে, এই 2 কেজি দয় লাগবে। কোনো মালিক এলাম 2 কেজি আছে, আমরা তো কিনবার গেলে 1 কেজি মাছ কিনবার গেলে ধরো 900 পাই, 800 পাই। আবার কোনো কোনো দেখা গেছে যে 300 গ্রামের জায়গায় 200 গ্রাম হলে মানে 3 কেজি মাছ। তাহলে এই লাভ কৃষকের আসলে জীবনটা চলে না, আসলে খুবই কষ্টকর জীবন।
3। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আমি বর্তমান অবস্থান করছি রাজবাড়ী জেলায় কালুখালী উপজেলায় পেঁয়াজের হাটে। তা বর্তমানে যেটা দেখা যাচ্ছে, গত সপ্তাহে এই সপ্তাহে একটু দাম বাড়তি থাকলেও কিন্তু সেরকম দাম কিন্তু কৃষকরা পাচ্ছে না। কৃষকরা কিন্তু হাই হতাশের মধ্যে আছে। কৃষকদের দাবি হচ্ছে ৩,০০০ টাকা যদি এখন থাকে সেক্ষেত্রে তাদের জন্য একটু ভালো। কি জন্য এই যে যতদিন ছিল ঘরে সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের অনেক ঘাটতি গিয়েছে। কি জন্য অনেক পেঁয়াজ পচে গিয়েছে, তারপরে শুকিয়ে গিয়েছে, কিন্তু এখন সেরকম দাম পাচ্ছে না কৃষকরা। সার ওষুধের যে দাম, কৃষক ভাইয়েরা আর একটা কথা বলতেছে, সেটা হচ্ছে তাদের পণ্যে হচ্ছে ধলতা আছে, কিন্তু আর অন্য কিছু কিনতে গেলে যেরকম সার ওষুধ, সেখানে কিন্তু তাদের কোনো বেনিফিট নেই। তা দর্শক, আজকে জানিয়ে দেবো আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে, কৃষকদের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হচ্ছে সেটাও কিন্তু আমরা কৃষক পর্যায় থেকে জানবো। তা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যারা আছে সবাই কিন্তু প্রায় কৃষক। তা আপনারা তো সবাই কৃষক না? আপনারা সবাই কৃষক। তাই এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
না না না।
হ্যাঁ, দরকার আছে ভাই?
না না না,
দরকার নেই। তা এই যে ইন্ডিয়ান পেঁয়াজ তো দরকার নেই।
না, দরকার নেই।
আপনি কয় বিঘা জমি চাষ করছিলেন?
5 বিঘে।
5 বিঘা। তা কত টাকা করে খরচ হয়েছে বিঘায়?
বিঘেতে তা তো 60,000 টাকা খরচ যায়।
60,000 টাকা না? 60,000 টাকা খরচ হয়ে গিয়েছে, কিন্তু সেরকম দাম তো পাচ্ছেন না।
না না।
আপনার কেউ লোন উঠাইছেন?
না, আমি
আপনার লোন উঠান নাই। আপনি কি উঠাইছেন? আপনি উঠান নাই। তা এই যে যারা লোন উঠাইছে তারা তো জি জি লোন উঠাইছেন, তা সেই টাকাও তো দিতে পারতেছেন না, তাহলে তো অনেক সমস্যার মধ্যেই আছেন।
হ্যাঁ, লোন উঠেছি, শেষ হয়ে গেছি আর না দিবার পারতেছি না।
তা এখন সরকার যদি আপনাদের পাশে একটু দাঁড়ায়, সেক্ষেত্রে একটু আপনারা যদি সুদের হারটা কমা দেয়, সেক্ষেত্রে আপনাদের একটু ভালো হবে, তাই তো?
তাহলে তো আমরা
এবার কত বিঘা জমি চাষ করেছিলেন?
আরে জিজ্ঞেস
এই 10-12 পাই।
10-12 পাহি। তাহলে তো এখন ফলন কেমন হয়েছে?
ফলন হয় না, পেঁয়াজ হয় না, এবার বেশি ফলন হয়,
ফলন সেরকম হয় নাই। এই যে একটা রোগ দেখা যায় পেঁয়াজের, মাথা পুড়ে যায়, আগে তো এই সমস্যাটা দেখা যাইতো না, এখন তো এই সমস্যাটা দেখা যাচ্ছে।
পুড়িয়ে যায়, পুড়িয়ে যায় না।
আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার এই যে যেটা দেখি আমরা, গেলবার হচ্ছে কিছু কিছু বীজ ব্যবসায়ীরা আপনাদের সাথে 2 নম্বরই করেছে।
2 নম্বরই শেষ আগে
এই যে কিং পেঁয়াজের ভিতরে লালতীর কিং এর মধ্যে আপনাদের কি সুখসাগর দিয়েছে?
নম্বরই মানে একটা হাতি করেছে তার
না, কিচ্ছু দিন।
সুখসাগর বীজ কে কে পেয়েছেন লালতীর কিং এর মধ্যে?
সুখসাগর অনেকে পাচ্ছে, তাদেরও কাঙ্ক্ষিত ফলন হয়নি।
জি জি
কাঙ্ক্ষিত যে ফলনটা সে ফলনটা হয়নি। কিছু আছে চাপা, কিছু আছে একটু সাইজে মিডিয়াম, ভালো হয়।
জি জি, সেরকম ভালো বীজও পান নাই, এর ভিতরে 2 নাম্বারই হয়েছে।
2 নাম্বার হয়েছে।
তা ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখেন কৃষকরা কিভাবে 2 নম্বরের শিকার হয়, তাদের পাশে কিন্তু সেরকম কেউ নেই, তারা কিন্তু অবহেলিত। কি জন্য? দেশের কৃষক বাঁচলেই কিন্তু দেশ বাঁচবে।
মানে যুগ যুগ ধরে কেউই নাই পাশে, এই কৃষকের পাশে যুগ যুগ ধরে খালি কৃষকেরই মারি যাচ্ছে, কিন্তু এদের দেখার মতন মানুষ নাই।
জি জি, দেখার মতো কেউ নেই। এই যে মাঠ পর্যায়ে তো কেউ যায় না।
না না, ওই আপনার এক ডিলারের কাছে এসে বসে ও চলে যায়, ও মাঠে যায় না, ওর দরকার হইলে মাঠে ও বসে থাকলে টাউনে।
জি জি, ধন্যবাদ। তা দর্শক আর একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এই রাজবাড়ী জেলার যে মোল্লা সিড কোম্পানি, সেটা হচ্ছে বীজের কোম্পানি। আপনারা যারা বীজ নিতে চান তারা মোল্লা সিডের কাছ থেকে বীজ নিতে পারবেন। এই ভিডিও কিন্তু আমাদের এই এখানে দেওয়া আছে, আর তারপরে নাম্বারও কিন্তু দেওয়া আছে গতকালকের ভিডিওতে, সেখান থেকে নাম্বার নিয়ে কিন্তু আপনারা কথা বলতে পারবেন।
বীজ হচ্ছে 2 নম্বরই।
আর এখানে আমরা জানবো বর্তমান পেঁয়াজের বাজারে কি অবস্থা। এই পেঁয়াজটা কার?
এই পিসটা আমার,
আপনার? এটা তো লালতীর কিং।
এই কিং কিনেছিলাম ৮,০০০ টাকা হাইব্রিড বলে বিজনেসে, কিন্তু এ আছে দেশা লিস্টে খারাপ, এ বাকি তো আছে না আপনার 10 মণ করে, যা হওয়ার দরকার হলে 50 মণ।
জি জি জি, দেশালের খারাপ। এর দাম কত উঠেছে? দাম কত বলতেছে?
এখন দাম বলতেছে হলো ১৬৬০, কেউ ১৭১০
1660, 1710 এরকম বলতেছে।
বলতে।
তারপর আমরা এখানে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। ভাই এই পেঁয়াজটা আপনার না?
জি,
এর দাম কত উঠেছে?
এটার দাম 1600।
1600 টাকা বলেছে না? তা এই ছোট পেঁয়াজের দামটা তো একটু বেশি, কম কম দামটা তো কম।
জি জি কম। জি
তাই এটাই তো বিক্রি হইতো 1800-1900 টাকা, কিন্তু সেটার দাম এখন তো কম না।
জি, অনেক কম, তাই সে ওই অনুযায়ী অনেক কম।
ধন্যবাদ। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, একটু এটা আবার একটু বড় সাইজ আছে। ভাই এটা আপনার? এটার বাজারে কি অবস্থা এটা?
1850, 1850 বলতে।
হ্যাঁ, 1850, 1850 টাকা।
জি
দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গত সপ্তাহে একটু দামটা কম ছিল না, এখন একটু দামটা বেশি।
জি জি জি,
তারপর সেরকম দাম আপনারা পাচ্ছেন না।
এখন বেশি নাই,
একটা কামলা নিতে কয় টাকা লাগে?
700
700 টাকা। তাহলে এক মণ পেঁয়াজ যদি বিক্রি করেন এই কয় টাকায়, তাহলে তো হচ্ছে না, পুষাচ্ছে
না, পোষাচ্ছে না। গতবার এই সময় পিস বিকছিল 3000 টাকা, 2800 টাকা করে, 3200।
3000 টাকা, কিন্তু এখন তো সেই দাম নেই।
এখন সে দাম এবার
সেই দাম নেই। তো এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, কাকা এটা কি আপনার নিজের ক্ষেতের পেঁয়াজ?
হ্যাঁ,
তো এর দাম কত উঠেছে?
1740।
1740 না? কিন্তু আপনি কত হলে বিক্রি করবেন?
1810
1810 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। তা দর্শক, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বর্তমানে অবস্থান করছি, আগেও বলেছি, কালুখালী পেঁয়াজের হাটে। তা এখান দিয়েও কিন্তু এই যে পেঁয়াজ আছে, তা এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। ভাই, এটার দাম কত উঠেছে?
1720-30 টাকা পর্যন্ত বলছে, 1750 বলছিল, এখন বলতেছে না।
1700। জি জি। কত হলে বিক্রি করবেন আপনি?
আমি 1800 হলে তো ভালো হয়।
1800 হলে বিক্রি করবেন।
জি।
তারপরে যে এখানে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, কাকা এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম কত বলছে?
হ্যাঁ 60 টাকা পর্যন্ত বলছে, 1760।
1760 টাকা বলেছে না?
হ্যাঁ, 1800, 1800।
তা আপনি কত হলে বিক্রি করবেন? 1800 টাকা হলে বিক্রি করবেন। 1800 টাকা হলে এটা বিক্রি করবে কাকা। তা এটা তো আপনার নিজের ক্ষেতের।
সাথে
এবার ফলন কেমন হয়েছে?
ভালোই আছে।
ভালোই হয়েছে। ধন্যবাদ। তা দর্শক, এদিকে কিন্তু আরো আরো পেঁয়াজ আছে, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে যে পেঁয়াজ। তা কাকা এই পেঁয়াজের দাম কত উঠেছে?
1750,
1750 বলেছে। তাই আপনি কত হলে বিক্রি করবেন?
1800।
1800। এটা তো লালতীর কিং, লালতীর কিং।
হ্যাঁ
তারপর আমরা এখানে যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা তো আপনার পেঁয়াজ, এটার দাম কত উঠেছে?
জি, 1760,
1760 টাকা। তা কত হলে বিক্রি করবেন?
1800 লেভেল।
1810।
1810 বিক্রি করবেন। এই যে আমাদের কাকা আছে, কাকা কেমন আছেন?
আছে ভালো।
তো এই যে বাজারে কি অবস্থা?
বাজার যে 1700 1810 পর্যন্ত উপরে গেছে,
1810 50, গত সপ্তাহ এই সপ্তাহে একটু হালকা বাড়তি, কিন্তু কৃষকরা তো বলতেছে আমাদের এই বাড়তিতেও তাও হচ্ছে না, তাদের 3000 টাকা হইলে একটু পোষায়।
বেশি। হ্যাঁ, বাড়তি। পোষায় পোষায়,
এদিকে আপনারাও তো অনেক সমস্যার মধ্যে আছেন। এই যে এখান থেকে ঢাকাতে নিয়ে গেলে তখন তো আপনার একটু বাড়ে আবার একটু কমে, তা আমদানি রপ্তানির উপর হচ্ছে বাড়তেছে কমতেছে, সেক্ষেত্রে তো আপনারা লসেই আছেন।
খালি রস হচ্ছে, কমে, খালি রস হচ্ছে। হ্যাঁ, রস হচ্ছে, রস।
তা আপনারাও তো সমস্যার মধ্যে আছেন।
সমস্যা মানে বিরাট সমস্যা।
যদি স্থিতিশীল থাকে বাজার, সেক্ষেত্রে তো আপনাদের জন্য ভালো ভালো।
ভালো।
ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু দেখাবো রসুনের বাজারটা।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আছি ভালো।
তা কি অবস্থা বাজারে, কেমন কি?
পেঁয়াজের বাজার আজকে ভাই একটু ঊর্ধ্বগতি।
জি জি, একটু একটু বাড়তি,
হ্যাঁ, গড় এভারেজ প্রায় 50-60 টাকা বেশি।
50-60 টাকা একটু বেশি আছে।
হ্যাঁ, এবং মনে হচ্ছে যে শনিবার বা রবিবার আর একটু বাড়বে, 18 বা এরকম।
জি জি জি,
ঠিক আছে, হ্যাঁ, বাড়ার সম্ভাবনাটাই বেশি, আর ব্যাক করার কোনো সুযোগ নেই।
এখন সম্ভাবনা আছে। এখন ঢাকাতে তো সেরকম তো খাচ্ছে না।
ঢাকা মোটামুটি 44, 45, 43 এরকম বিক্রি হচ্ছে, এরকমই।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা একটু রসুনের বাজারে যাব।
রসুনের বাজারে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব রসুনের বাজারে কি অবস্থা। আপনাদের কিন্তু আমি এই যে কালুখালী পেঁয়াজের হাটের পুরাপুরি দেখাচ্ছি। আর এই যে এটাই হচ্ছে রসুনের হাট। তা রসুনের হাট কিন্তু ভাঙা ভাঙার দিকে চলে এসেছে। এই যে রসুন কিন্তু এখনো বাজারে আছে। আজকে আমার লেট হয়ে গিয়েছে, এদিকে আপনাদের একটু দেখাবো এখানে যে রসুনগুলো আছে সেই রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করি। যে এখানে বড় রসুন আমরা দেখতে পাচ্ছি। ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
ভাই এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি একটু বড় সাইজের, এর দাম কত উঠেছে?
3700 টাকা।
3700 বলেছে। এর দাম তো আরো বেশি ছিল।
45, 46, 47 ছিল।
জি জি, এখন তো দাম হঠাৎ করে কমে গিয়েছে, কমে গিয়েছে। তারপর এদিকে ইন্ডিয়ান রসুন যে আসে, এটা কি দরকার আছে?
না,
আমাদের দেশেই তো অনেক রসুন আছে, কিন্তু ইন্ডিয়ান রসুন দরকার নেই, চায়না রসুনও তো দরকার
প্রচুর রসুন।
আমার ওটা
নেই।
না না না,
একটু দরকারি না, আমার তাইতে খাইতেছে না।
জি জি,
আমাকে রসুনই খাচ্ছে না, প্রচুর রসুন আমাকে দেশে, প্রচুর রসুন।
আমাদের দেশেই তো প্রচুর রসুন। এদিকে চায়না রসুন আমাদের রসুনই তো অনেক ভালো, তরকারিতে স্বাদই তো অনেক বেশি।
150-200 টাকা কেজি আমার এই খরচা করি।
এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
ও হিসাবে মেলা হয়েছে এবার 60-70 হাজার খরচা হয়েছে।
60-70 হাজার পড়েছে, কিন্তু সেরকম তো পাচ্ছেন না। একটা কামলা নিতে কত টাকা লাগে?
না না, তো হিসাব করছি যে কেজিতে 700 টাকা 800 টাকা করে এটা পড়ে।
একটা পরে 700-800 টাকা।
হ্যাঁ, আর 3 ওয়াক্ত খাবার দেওয়া লাগে।
সেক্ষেত্রে তো তিন অক্ত। ও আর একটা কথা আমি শুনেছি, অনেকে বলেছে কামলা নিলেও বলে ব্যঞ্জন ছাড়া খায় না,
হ্যাঁ, ও ব্যঞ্জন সিগারেট ছাড়া খাবে না।
সিগারেট ছাড়া খাবে না।
হ্যাঁ,
তাহলে এখন কামলা নিয়েও তো আপনারা অনেক সমস্যায় থাকেন।
অপরাধ অপরাধ।
জি, দুটো পর্যন্ত করে।
কাজ দুটো পর্যন্ত। হ্যাঁ, আর রসুন এক মন শুয়োর এখন হয়েছে 12 মন,
মোটামুটি একটার আদান দিলি পরে
জি জি,
এক পাইপ
যাওয়ার আশা ই করি না,
যাওয়ার আসা সিস্টেম করে নেয়।
সিস্টেম করি না।
সেক্ষেত্রে তো আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন।
সমস্যা খালি নাকি?
কিন্তু এখন ইন্ডিয়ান রসুন আর হচ্ছে এই চায়না রসুন দরকার নেই আপাতত।
না না, আমাদের কিছুই দরকার নাই, আমার বাংলাদেশেটাই তো ঘুরেছে না।
আপনি আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
খুচরা বাজারে আলু 15 15-20 টাকা।
15-20 টাকা করে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জি
আর সারের দাম কমার লাগবে, সারের দাম, সারের দাম কমার লাগবে, তাহলে কৃষক বাঁচতেছে না। কোন
সারের দাম যদি কমে সেক্ষেত্রে আপনাদের জন্য একটু ভালো হবে।
হ্যাঁ, আমরা পর্তায় দিবে পারবো। সারের দাম কমলি, সার ওষুধের দাম কমলি
আমাদের লস, সবই লস।
জি জি,
আমরা এটা পর্তায় খাওয়াবে পারবো।
আপনি
এক মন পেঁয়াজি খরচ পড়ছে 2200 টাকা,
150 টাকা কেজিতে খরচা পড়ে গেছে।
জি জি জি,
এক মন পেঁয়াজ 2200 টাকা খরচ পড়ছে। এখন 25 করলে এখন 2500 টাকা। এখন সেক্ষেত্রে 5 এক মন পেঁয়াজি খরচ হয়েছে 60,000 টাকা।
সেক্ষেত্রে পাচ্ছেন না। ধন্যবাদ আপনাকে। দর্শক প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।